মেঘ পড়ল ചാপি অনেক খতুরের পেরোয়া নদী অনেক তুরের একলা পাহাড় অনেক খতুরের গহন শিবন খালি দেখতে পাবি ചാপি চাঁদ নদী ছুঁকে বল্লো শেলি ചാপি আমার সঙ্গে ചാপি নীল কুড়িয়ে রাত ঘনাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি কোলি দেখতে পাবি চাবি श्रावण মাসের একলা দুপুর মে কল্লো চাবি আমার সঙ্গে চাবি কি আমন করে চaporeনি কেমন করে যাব নিয়ম পাথা জীবন আমার নিয়ম ঘেরা এ ধার কেমন করে নিয়ম ভেঙে হারাব কেমন করে যাব কেমন করে চাপ মেঘ পড়ল দূরের মাঠে বৃষ্টি হয়ে চড়ব সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে চড়ব শান্ত আনব জলসাচের প্রেম ইচ্ছে যেত বৃষ্টি হয়ে ভাঙব ভেঙে পড়ব এই নেই তুই চাপি আমার সামনে চাপি চাপ না পারব না রেজেজে

দূরের পাহাড় সব কিছু কেপাই এই যে আমি কৃত দাসের মতন চাপড়ের এই যে এবং আমার জীবন কাজ কাজের সুতোই বোনা মুখ শেখেরা জীবন তো পড়ে মেখে দিন ঠিক তোর সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে ছাপড়ে মেখে যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজেবো বলে যাব পাগল হাওয়ায় কতুল ধারায় আমায় খুঁজে পাবো ছাপড়ে মেখে যাব ছাপড়ে মেখে যাব 恰不里你恰布。